নমস্কার, News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে বিধানসভা ভিত্তিক ফলাফল বিশ্লেষণে আমি ডক্টর মানিকপতি। দু হাজার চব্বিশে মালদা কেন্দ্রে কিন্তু ক্যান্ডিডেট হয়েছিলেন বাম কংগ্রেসের জোট প্রার্থী ঈশা খান চৌধুরী, গনি খান চৌধুরীর ভাইপো, এবং বিজেপি থেকে হয়েছিলেন শিল্পা মিত্র চৌধুরী এবং শেহনাজ আলী রহমান হয়েছিলেন তৃণমূল ক্যান্ডিডেট। এই কেন্দ্রে কিন্তু একটিবার, এই কেন্দ্র শুধু নয়, পশ্চিমবঙ্গে একটিবারের জন্য বামের কেন্দ্র নেতৃত্ব এবং কংগ্রেসের কেন্দ্র নেতৃত্ব কিন্তু একবারে প্রচারে আসেনি। তবুও ওই মালদা দক্ষিণ কেন্দ্রটি জয়লাভ করতে সক্ষম হয়েছে কংগ্রেস। কারণ হচ্ছে গনি খান চৌধুরী এখনও মালদা মানুষের মনে এখনও জেগে আছে এবং তাই ওনার ভাইপোকে এখানে জয়লাভ করিয়ে ওনার দেখিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, দু হাজার একুশে এখানে কী হয়েছিল বিধানসভা ভিত্তিক ফলাফল, দু হাজার উনিশে এখানে কী হয়েছিল সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। দু হাজার উনিশে এখানে যে সাতটি বিধানসভা আছে, মোথাবাড়ি, সুজাপুর, ফারাক্কা, সামশেরগঞ্জে এগিয়েছিল কংগ্রেস ক্যান্ডিডেট, ইংলিশ বাজার, মানিকচক, বৈষ্ণবনগরে হয়ে এগিয়েছিলেন কিন্তু এখানে বিজেপি ক্যান্ডিডেট। এখানে দু হাজার উনিশে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল বিজেপি ভার্সাস কংগ্রেস। কংগ্রেসের আবু হাসেম খান চৌধুরী গনি খানের ভাই দাঁড়িয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। দু হাজার একুশে দেখা যাচ্ছে ইংলিশ বাজার কেবলমাত্র বিজেপি দখল করেছে, আর বাকি মোথাবাড়ি, সুজাপুর, ফারাক্কা, সামশেরগঞ্জ, মানিকচক, বৈষ্ণবনগর সবগুলোই কিন্তু তৃণমূল ক্যান্ডিডেটরা বিধানসভায় জয়লাভ করে। কিন্তু আবার দু হাজার চব্বিশে দেখা যাচ্ছে যথারীতি উনিশের ফ্ল্যাশব্যাক, ইংলিশ বাজার, মানিকচক, বৈষ্ণবনগরে এগিয়ে আছে তৃণমূল, পিছিয়ে আছে কংগ্রেস এবং তৃণমূল, এখানে এগিয়ে আছে বিজেপি। মোথাবাড়ি, সুজাপুর, ফারাক্কা, সামশেরগঞ্জে এগিয়ে আছে কংগ্রেস ক্যান্ডিডেট। শেষমেশ এখান থেকে কংগ্রেস ক্যান্ডিডেট জয়লাভ করে। এবার আমাদেরকে দু হাজার উনিশে প্রাপ্ত ভোট নিরিখে থেকে কংগ্রেস চার লাখ চুয়াল্লিশ পেয়েছিল, বিজেপি পেয়েছিল চার লাখ ছত্রিশ এবং তৃণমূল পেয়েছিল তিন লাখ একান্ন হাজার। শেষমেশ এখান থেকে কংগ্রেস জয় আট হাজার দুশো বাইশ ভোটে। দু হাজার একুশে কিন্তু কংগ্রেসের ভোট প্রায় তিন লাখ কমে যায়, এক লাখ চল্লিশ হয় এবং বিজেপির ভোট কিন্তু প্রায় মোটরলেস স্ট্যাটিক থেকে তিন লাখ বাষট্টি হয়। এখানে তৃণমূলের প্রায় তিন লাখ ভোট বেড়ে তিন ছ লাখ ছেষট্টি হয়। শেষমেশ এখানে তৃণমূল এগিয়ে থাকে সাতটি বিধানসভা নিরিখে দু লাখ সত্তর হাজার ভোটে প্রায়। দু হাজার চব্বিশে এখানে কংগ্রেসের ভোট আবার জাম্প করে চার লাখ বেড়ে গিয়ে পাঁচ লাখ বাহাত্তর হলো। বিজেপির কিন্তু ভোটটা একটা স্ট্যাটিক থেকে গেছে, চার লাখ চুয়াল্লিশ আছে এবং এখানে কিন্তু কংগ্রেসের তৃণমূলের ভোট, তৃণমূল কংগ্রেসের ভোট তিন লাখ এক হাজার আছে। শেষমেশ এখান থেকে বিপুল ভোটে এক লাখ আঠাশ হাজার ভোটে জয়লাভ করেছে এখানে কংগ্রেস ক্যান্ডিডেট। আমি একটা কথা বলেছিলাম, মুর্শিদাবাদ যে তিনটি লোকসভা কেন্দ্র ছিল সেখানেও কিন্তু কংগ্রেস ক্যান্ডিডেট জয়লাভ করতে পারত যদি এইরকম তৃণমূলের ভোটটা মুভ করতো কংগ্রেসের দিকে। যদি এখানে এই যে দেখুন উত্তরবঙ্গে দেখা যাচ্ছে কংগ্রেসের ভোট তৃণমূলে যাচ্ছে, আবার তৃণমূল ভোট কংগ্রেসে মুভ করছে। এবং উনিশে দেখা যাচ্ছে যে ভোট কংগ্রেসে ছিল, একুশে দেখা যাচ্ছে সেই ভোট তৃণমূলে গেছে, আবার এ চব্বিশে দেখা যাচ্ছে সেই তৃণমূলের ভোটটা আবার কংগ্রেসে মুভ করেছে, কারণ মালদা ক্ষেত্রে দেখা যাচ্ছে। তাহলে এটা কিন্তু মুর্শিদাবাদেও হতে পারত যদি কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব এবং বামের কেন্দ্রীয় নেতৃত্ব একটু সচেষ্ট হতেন ওই লোকসভাটা নিয়ে, ওই তিনটি আসন নিয়ে। যাই হোক, আমি দু হাজার উনিশে দেখুন, উনিশে কিন্তু মানিকচকে বিজেপি প্রায় উনত্রিশ হাজার ভোটে এগিয়েছে, ইংলিশ বাজারে বিজেপি চুরানব্বই হাজার ভোটে এগিয়েছিল এবং বৈষ্ণবনগর বিজেপি ছাব্বিশ হাজার ভোটে এগিয়েছিল। মোথাবাড়িতে কংগ্রেস আঠারো হাজার ভোট, সুজাপুরে কংগ্রেস আঠাশ হাজার ভোট, ফারাক্কায় কংগ্রেস উনত্রিশ হাজার ভোট, শামশেরগঞ্জে সাত হাজার নশো ভোটে এগিয়েছিলেন। শেষমেশ এখান থেকে কংগ্রেস ক্যান্ডিডেট জয়লাভ করেছিলেন। এবার দু হাজার চব্বিশে দেখুন, দু হাজার চব্বিশে কিন্তু বিজেপি মানিকচকে মাত্র আট হাজার ভোটে এগিয়ে আছে এবং ইংরেজি বাজার ইংলিশ বাজারে বিরাশি হাজার ভোটে এগিয়ে আছে এবং বৈষ্ণবনগর এবং বৈষ্ণবনগরে প্রায় ন হাজার ভোটে এগিয়ে আছেন, ন দশ হাজার ভোটে এগিয়ে আছেন। আর বাকি যে মোথাবাড়িতে কংগ্রেস চৌত্রিশ হাজার এবং সুজাপুরে কংগ্রেস তিরাশি হাজার এবং ফারাক্কায় কংগ্রেস চল্লিশ হাজার এবং শামশেরগঞ্জে কংগ্রেস তেরো হাজার কংগ্রেস তেরো হাজার ভোটে এগিয়েছে। কারণ দেখুন, কোনো কোনো বিধানসভা কংগ্রেস ভার্সাস বিজেপির ফাইট হয়েছে, আবার কোনো কোনো বিধানসভা কংগ্রেস ভার্সাস তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। শেষমেশ কিন্তু কংগ্রেস শেষ হাসি হেসেছে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই লোকসভা কেন্দ্রে কেবলমাত্র পশ্চিমবঙ্গে কংগ্রেস এই লোকসভা কেন্দ্রে কংগ্রেসের যে পতাকা তুলতে পেরেছে, বাকি কেন্দ্রগুলো কেন পারলো না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।